আরেকটা মজাদার রেসিপি নিয়ে এলাম। এখানে দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ। আমি কিছু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি আর নিয়েছি পুঁই শাক। ট্যাংরা মাছ দিয়ে আজ আমি পুঁই শাক রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই তো বাজার থেকে পুঁই শাক নিয়ে আসা হয়েছে। এগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিব। এই তো শাকগুলো প্রথমে আমি ছোট ছোট করে কেটে লবণ দিয়ে তারপর চুলায় বসিয়ে দিয়েছি। ঢেকে এখন বসিয়ে দিব, একটু পানি ফেলে দিব, সিদ্ধ করে একটু পানিটা ফেলে দিব যাতে করে তিতে না লাগে এর জন্য। এখানে মাছগুলো আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু নিয়ে এখন মেখে এগুলো একটু ভেজে নিব। আমি শাক দিয়ে রান্না করব, তাই মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিব। একদম মুচমুচে করে ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে গরম করে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। এখন তেল গরম হলে দিয়ে দিচ্ছি মাছ। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। এখন দিয়ে দিচ্ছি মাছ। এই তো প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমি যতগুলো মাছ এনেছি সবগুলো কিন্তু কাটিনি, যতগুলো আমার দরকার ঠিক ততগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো এখন মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। ওদিকে আমি প্যানের মধ্যে যে শাক সিদ্ধ হতে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এটা সিদ্ধ হয়ে গেছে। ওইভাবে সিদ্ধ করছি না, শুধুমাত্র বলক তুলে নিচ্ছি। একটা বলক তুলে ভাপ দিয়ে নামিয়ে ঝরতে দিয়েছি। এখন এই তো মাছগুলির এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। এখন উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছগুলি খুবই তাজা তাজা ছিল। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কুচি করে কেটে নিয়েছি শাকে দেওয়ার জন্য। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো আমি তুলে নিব। এই তো প্যান থেকে আমি মাছগুলি তুলে নিচ্ছি।
এখন এখানে কিছু পেঁয়াজ কুচি, কাটা পেঁয়াজ আর কি, কাঁচামরিচ, একটু রসুন সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আর একটু খুবই অল্প পরিমাণে আর একটু তেল অ্যাড করলাম। যেহেতু মাছগুলি ভাজা, প্যানের মধ্যে যথেষ্ট পরিমাণে তেল ছিল যতটুকু আমার দরকার। এই তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। খুবই সামান্য পরিমাণে একটু আদা রসুনের পেস্ট দিলাম আর একদম অল্প চামচের আগায় করে একটুখানি হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিলাম। এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে ভেজে রান্না করে নেব আর ঢেকে ঢেকে রান্না করব। যেহেতু এগুলো একদমই সিদ্ধ হয়নি, একটা বলক তুলে আমি নামিয়ে নিয়েছিলাম, এর জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই আরেকটু দিয়ে দিলাম, মনে হচ্ছে আরেকটু লাগবে এর জন্য। শাকগুলো যেহেতু আমি সিদ্ধ করে ঝরতে দিয়েছিলাম, এর জন্য একটু দলা পেকে আছে। এগুলো আমি আস্তে আস্তে করে দলা পাকানো শাকগুলোকে একটু আলগা করে দিচ্ছি। আলগা করে দিয়ে তারপর আমি ঢেকে দিলাম। এবার ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও কিন্তু শাকগুলো ওভাবে সিদ্ধ হয়নি, খুবই লো আঁচে ঢেকে দিয়েছি। এই শাকটা অনেক সময় আমরা একটু ঝোল ঝোল করেও রান্না করি, কিন্তু আমার কাছে শুকনাটাই বেশি ভালো লাগে, এর জন্য শুকনো করে রান্না করলাম। ঝোলটা খেতেও খুবই মজা হয় আর এভাবে খেতে অনেক অনেক মজা। এখন মাছ দিয়ে ঢেকে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই মজার, ট্রাই করতে পারেন। শাকগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম 2-3 মিনিটের মতো, যাতে করে শাকের সাথে মাছের ফ্লেভারটা যে শাকটা খেতে মজা হয় এর জন্য। এখন এগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। খুবই খুবই মজার রেসিপি, ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে, খেতেও ভীষণ মজার হয়েছিল।
আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।